আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সবচেয়ে ভয়ঙ্করতম দল আল্লাহর সামনে উত্থিত হবে ওই দিন, যাদের চেহারাগুলো ওই দিন অন্ধকারের ন্যায় কালো হয়ে যাবে। ভালো করে বোঝেন, ভাষাটা বোঝেন, অন্ধকারের ন্যায় কালো। অন্ধকারের ন্যায় কালো হওয়া কিন্তু ভয়ঙ্কর বিষয়। আপনার আমার দাড়ির রং কি বলবেন কালো, হাঁড়ির তলের রং কি কালো, এই যে আমার মাইকের বয়াগুলা যেটা দেখতেছেন এইটা কালো। আবার অনেক মানুষ আছে দেখলে বলবে ভাই এই মানুষটা দেখতে কেমন কালো, বলে এই মানুষটা দেখতে কেমন সাদা। আচ্ছা বলেন তো ভাই আমি দেখতে কি সাদা না কালো? কথা বুঝে বলবেন কিন্তু, দেখতে সাদা না কালো? কি? এবার বলেন এইটার রং কি? আমিও সাদা, এটাও সাদা। তাহলে কেমনে একটু আগে যে বললেন আমি সাদা, আবার অনেককে বলে কালো, বা এই লোক দেখতে কেমন, কয় কালো, উনিও কালো, এটাও কালো। তার মানে আক্ষরিক অর্থে সাদা মানে সাদা নয়, কালো মানে কালো নয়। আমি বোঝানোর জন্য বলছি, আল্লাহ বলছেন হাসরের দিনে একদল উঠবে, ওইটা কালো, তুমি দুনিয়ার কয়াকার লয়কার BLACK black, এইটার হিসাবে তুমি বোঝাতে পারবা না। আল্লাহ বলছেন অন্ধকার যেরকম কালো, আল্লাহ বলছেন ওই চেহারাগুলা এরকম অন্ধকার হয়ে আল্লাহর সামনে উঠবে। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ বলছেন তারা কারা হবে? আল্লাহ বলছেন কান্নামা উগশিয়াত উজুহুম কিতাম মিনাল লাইলি মুসলিমা। আল্লাহ বলছেন ওই মানুষগুলা এমন ভাবে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে উঠবে, উগশিয়াত উজুহুম, তাদের চেহারাগুলা দেখলে মনে হবে কিতাম মিনাল লাইল, রাত্রের যেন একটা কাটা অংশ তার মুখের মধ্যে ঢুকায় দেওয়া হয়েছে, মুসলিমা, সেইটা যেন অন্ধকার হয়ে গেছে তাদের জীবনে। কি অপরাধ, কেন তাদের এই চেহারা? আল্লাহ বলছেন এরা 4 নম্বর গ্রুপ। হাসরের ময়দানে যাওয়ার পরে যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ওই দিন আল্লাহর সামনে উঠায় দিবেন, কি অপরাধ তাদের? অপরাধ আর কিছু নয়, ওই মানুষগুলো আফসোস করবে আর বলতে শুরু করবে, হায় আফসোস আমাদের, আজকে আমাদের এই পরিণতির একমাত্র কারণ, ইয়া লাইতানি কুনতু মাহুম ফাআফুজা ফাউজান আযীমা। আমাদের কোনো আফসোস আর আজকে এরকম হতো না, আমাদের চেহারা এরকম হতো না, আমরা তো সফলদের কাতারে নাম লেখায় ফেলতাম। আমাদের একটাই অপরাধ ছিল, আমরা ভালো মানুষদের সাথে চলি নাই, আমরা নবীওয়ালাদের সাথে চলি নাই, আমরা আল্লাহ পছন্দ করে যারা হাজার বলানোর পরেও তাদের সাথে থাকি না। কথাটা একটু আওয়াজ দিয়ে বলেন। অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়েনি বিগত 40 দিন, ফজরের জামাতে এক ওয়াক্ত।
আছে না ভাই? আপনি তার পক্ষে আবার লড়াই করতেছেন, আপনি তারে আবার লিডার মেনে ফেলছেন, সে আবার আপনার আদর্শ। আপনি একটা মুসলমান ঘরের সন্তান। আল্লাহ বলছেন সমস্যা নাই, ওই দিন যাওয়ার পরে কি তাম মিনাল লাইলি মুসলিমা, চেহারাটা রাতের অন্ধকারের মতো কালো হইয়া তোমার কালোর সাথে কালো মিলাইয়া উঠতে হবে। কেন এইটা? কারণ আমি ভালো মানুষের সাথে চলি নাই, ভালো মানুষ আবার বন্ধু ছিল না, ওই লোকের বন্ধু, তার সাথে দেখা হলে তারে বলে, দোস্ত অমুক নায়িকার খবর তুই জানিস? ওর মাজার সাইজ কত, ওর বুকের সাইজ কত? গাধা কোথাকার, তুই তো নায়িকাই চিনিস না এখন পর্যন্ত। বল তো ফেসবুকে আজকে নতুন নাটক কি, নতুন খবর কি, নতুন গান কি, নতুন বাজনা কি, বাজে জিনিস কি? ওই লিঙ্ক এখনো পাস নাই, গোপনটা পাঠাচ্ছি, দাঁড়া দেখে নিস পরে। উনি খারাপ লিঙ্কের খবর, খারাপ বন্ধুর খবর, দেখা হলে এইরকম বন্ধুর সাথে আলাপ, পরে কোনোদিন জিজ্ঞাসা করে নাই, দোস্ত রে আজকে এক পাতা কোরআন শরীফ পড়ছিস নাকি? তুই কি ফজর থেকে এখন পর্যন্ত জামাতগুলা ঠিক মতো পড়ছিস? জোহরের সময় দেখলাম টপ করে বাড়াই গেলে, জোহরের পরে সুন্নতের তোর খবর কি? এই তোরে দেখলাম বিড়ি খোরের সাথে তুই ঘুরিস, তুই বিড়ি খোরের সাথে কেন? এইটা তো তোর আচরণ হতে পারে না। ওই বান্দা তার বন্ধু এরকম হতো, যার সাথে তার সম্পর্ক এরকম, ওই বন্ধু জীবনে এরকম কথা বলে না, ওর সাথে আলাপ হলে বাজে আলাপ, হারাম আলাপ, ফাও আলাপ, দিনের আলাপ নাই। এরকম বন্ধু বান্ধব গাজীপুর অঞ্চলে আমাদের নাই। এখন যদি বলে হাত তোলেন কার কার আছে, এত জোরে বললে কি মুসিবত হবে? মুরব্বীরা চিন্তা করতেছে, হুজুর একটা ওয়াজ ঠিক ঠিক করতেছে, সব যুবক খারাপ হয়ে গেল, ঠিক কিনা? কিন্তু মুরব্বী আপনারও যে কিছু ঝামেলা আছে আপনি জানেন নাকি? আপনি যে বিকালবেলা আসরের নামাজের পরে চায়ের দোকানে বসেন, আপনার ডানে যে গিবত কমিটির সভাপতি উনি সেক্রেটারি, আপনি যে ক্যাশিয়ার। ডানের জন বলতেছে, জানিস উত্তরপাড়ার বিদেশ গেছেন একটা আব্দুল গফফার, ওর বউয়ের খবর জানিস? আরে বলিস না, এটা কোনো মহিলাই না। পাশের জন বলতেছে, উত্তরপাড়া রাখ ইমাম সাহেবের খবর জানিস? আমাদের ইমাম সাহেবের দুইটা দোষ বাইর করছি। বাবা, উনি ইমাম সাহেবের বয়ান করতেছে, গীবত মানে কোনো মিথ্যা কথা নয়, হয়তো তার মধ্যে সত্য দোষী আছে, কিন্তু এটা ব্যক্তির অনুপস্থিতিতে দুইজন চর্চা করে, দুইজনই আসরের নামাজ পড়ে আসছে, মধ্যজন কথাবার্তা বলে না, কারণ উনি সলিড মানুষ। অনেকক্ষণ পরে উনি বলছে, আয় তোরা থামবি, থাম থাম, এইগুলা কথা বলা ঠিক না, তবে না বলেও পারি না, আল্লাহ মাফ করুক, তোদের দুইজনের কথাই ঠিক। বুঝেননি না?
কত বড় মোখলেস আল্লাহর বান্দা উনি। বলছে আজকে চায়ের দাম তোরা দিবি না, আজকে বিল আমি দিব। যে কথা বলছিস সত্য কথা আজকে বলছিস, যদিও এগুলা কথা বলা উচিত না, না বলেও পারি না, আল্লাহ মাফ করুক, তোরা দুইজনই হক পথে আছিস। আছে না? দুইজন বসলে তিনজনের বিপক্ষে কথা, মা বোনেরা দুইজন বসলে আরেকজনের বিপক্ষে কথা। আল্লাহ বলছেন তুমি বোঝো নাই, তুমি এমন লোকজনের সাথে মিশছো যে এইটার কারণে তোমার আমল বরবাদ হয়ে গেছে। তোমার বন্ধু তোমাকে আল্লাহর দিকে ডাকে নাই, উল্টা তোমার বিড়ি খোর বানাইছে। বিড়ি খাওয়া অনেক আগেই বাদ দিছে, এখন বিভিন্ন পার্টি যখন আসে, বিভিন্ন অনুষ্ঠান যখন হয়, ওই দোস্ত বলে আর জমে না দোস্ত, এইগুলা বিড়ি এত ফিল্টার করছে, সব নিকোটিন ফালাই দিছে, কোনো গায়ের মধ্যে দম আছে না, কি করা লাগবে? বলছে তোকে দিয়ে গেলাম, তুই ভিতরে মাল ফেলা, আমি আসতেছি। ভোঁ ভোঁ করে টান দিয়ে চলে গেছে একবারে বাইপাইল, কোন দোকানের মধ্যে মাল পাওয়া যায় এক পুরিয়া কিনে নিয়ে চলে আসছে। আসার পরে বেলেট দিয়ে কুচকুচ করে কাটে বলছে ফেলাইছিস? হ্যাঁ। বলে ভিতরে ভরা, ভিতরে ভরা। বলছে ভাই টাইনে দেখ, একটা নেতে যেমন তেমন, দুইটা নেতে রাজা, গাজীপুর অঞ্চলে উহার নাম চেনেন দেখি আপনারা। আহা, আপনার বন্ধু আপনারে গাঁজাখোর বানাইছে, ও নামাজের দিকে জীবনে নিল না আপনাকে, ও বাজে আলাপ ছাড়া আপনার সাথে আলাপ করে না। আল্লাহ বলছেন 4 নম্বর চিত্র, চেহারা অন্ধকার হয়ে যাবে। কি তামিনাল লাইলি মুসলিমা, আল্লাহর সামনে অন্ধকার চেহারা নিয়ে ওঠা লাগবে। নাউজুবিল্লাহ বলে। অন্ধকার চেহারা মানে কি? জাহান্নামে যাওয়া লাগবে। অন্ধকার চেহারা নিয়ে জান্নাতে যাওয়া যায় নাকি? আল্লাহ বলছেন না না না, এই চেহারা তোমাকে আমি দেই নাই। তোমার চেহারা কালো রং হতে পারে, কিন্তু অন্ধকারের রং তোমার চেহারা না। কালো চেহারা বেলাল রাদিয়াল্লাহু তাআলা ছিল, দুনিয়ায় থাকতে আল্লাহর নবী জান্নাতে তার পায়ের শব্দ শুনছে, ঠিক কিনা? অতএব এই চেহারার কালার ডাজন্ট ম্যাটার, আমল দিয়ে চেহারার রং নির্ধারণ হয়ে যাবে। আল্লাহ যেন আমাদেরকে এই বাজে বন্ধু, বাজে খপ্পর, এখান থেকে যেন আল্লাহ হেফাজত করে। গাজীপুরের চেয়ে ভয়ঙ্কর এলাকা এই বাংলাদেশে এই দিক দিয়ে নাই। সমবয়সী এক ধরনের মানুষ, সবার হাতে খাসা পয়সা, সবাই কামাই করার জন্য দেশ থেকে এখানে আসছে, চিন্তা করছে যা ইচ্ছা তাই। ওই মহিলা বাড়িতে পর্যন্ত এত অসভ্য হয় না, যেটা ও ঘুরতে গেলে, পার্কে গেলে, বিনোদনে গেলে এই গাজীপুর অঞ্চলে যে অসভ্যতা দেখায়, ঠিক না? ওর বাড়ি এরকম অসভ্য না, এলাকায় গেলে সে ভিন্ন। এখানে চিন্তা করছে আমাকে কে চিনে, আমার কোন উত্তরবঙ্গের, কোন দক্ষিণবঙ্গের, কোন গ্রামের থেকে আসছে, এখানে উদাম পাদাম আছে না ভাই? এই টুকটুক বাচ্চা দোকানে যায় বিড়ি কিনে, ওই এলাকায় গেলে সাহসই করতে পারবে না যে একটা এসএসসির ছেলে বিড়ি কিনবে, ওই এলাকার সবাই চিনে। আর এখানে যায় দোকানদারকে বলে দিবে না মানে আমি টাকা দিয়ে কিনতেছি, তোমার দোকানে কি টাকা ছাড়া আইছি নাকি? আর দোকানকে একটা নাকি তোমার মিয়া, তুমি না দিলে কি হবে, বহুত দোকান আছে।
আছে না? এই দোকানদার ভাইয়েরা, হালাল হারামের মিশ্রণের বিক্রি বন্ধ করেন। আপনার কামাই হারাম হয়ে যাচ্ছে। আপনার এই কামাই আপাত দৃষ্টিতে বিক্রি দেখতে পেলেও আপনার উত্তর প্রজন্ম, ভবিষ্যৎ প্রজন্ম, আপনার ছেলে মেয়ে, এই পর্যন্ত যেতে যেতে আপনি আপনার জীবনের বরকত শূন্যতা দেখতে পাবেন। আপনার ছেলে কথা শুনবে না, ভালো বউ পাবেন না, আপনি দেখবেন সংসারে সুখ হবে না, এমন অসুখ হবে ওই অসুখ ভালো হবে না, আমলে তৃপ্তি পাবেন না, মুসলমানিত্ব আপনার মধ্যে থাকবে না। হালাল হারামের মিশ্রণের বিক্রয় বন্ধ করেন। আপনার দোকানে কখনো বিড়ি সিগারেট বিক্রি হতে পারে না, মুসলমানের বাচ্চা বিক্রি করতে পারে না, পারে না, পারে না। আপনি নামাজি, এত বড় দাড়িওয়ালা, চা বানাই, আবার বলছে একটা সিগারেট দেন, চা হাতে দিয়ে আবার সিগারেট দেয়, আবার পান বানায়, আবার ওই হাতে আবার চা বানায়, এত বড় দাড়িওয়ালা, আবার দোকানের সামনে লিখে দেয় নামাজের বিরতি। উনি জোহরের সময় বিড়ি বেচে না, ওরে আল্লাহর ওলি। খবরদার, যদি আপনার হিম্মত থাকে বাদ দেন, আল্লাহ আপনার ব্যবসা বরকত দিবে। বিড়ি ছাড়া দুনিয়ায় যদি না চলতো আল্লাহ এটা হারাম করতেন না। এটার বিপক্ষে এত কথা কেন বলি? এটার বিপক্ষে এত কথা বলার শুরু মানুষের নেশা, মদ, মাদকতা শুরু বিড়ি সিগারেট দিয়া, ঠিক না? আমার আরিফ আজাদ ভাই চিনেন? নাম শুনছেন? প্যারাডক্সিক্যাল সাজিদ বই পড়েন একটু, কেতাবাদি একটু পড়েন, খালি ওই সোনা উল্লাহ মুসলমান হয় না, মাঝে মাঝে একটু পড়ালেখা করেন। আরিফ আজাদ ভাই বলছে পৃথিবীর সবচেয়ে কটু দৃশ্য যদি তিনটা থাকে, এর মধ্যে একটা হচ্ছে কোনো একটা লোকের মুখে দাড়ি, মাথায় টুপি, মুরব্বী মানুষ, মুখে বিড়ি, বোঝেন নাই? দাড়ি নিয়ে টুপি নিয়ে বিড়ি খায়, আহা কি দৃশ্য! এর থেকে নিকৃষ্ট দৃশ্য আল্লাহর জমিনে তিনটার মধ্যে একটা। এটা মানুষ সহ্য করার মতো না, কিন্তু এটা আমাদের কাছে আর পাপের মধ্যেই পড়ে নাই। পাপ আমাদের কাছে হালকা। কি তা আমিন আল্লাহ মুসলিমা, কি করেন ভাই? ওই ভাই একটু আল্লাহর দয়ায় সুদের কারবার করি, একটু সুদের ব্যবসা, মানে টাকা লাগায়, আল্লাহর দয়া বলে সুদের ব্যবসা করে, এইটাকে আর হারাম মনেই করে না। কথা বলেন, আপনার এলাকায় আছে না নাই? আমার ওয়াজ শোনেন না আপনারা? শোনেন, শুনেন না তো? শুনলে বলতেন হুজুর এই ওয়াজ আপনি বহু আগে করছিলেন। এক লোক আসে বলছে ভাই 1000 টাকা চাচা হাওলাত দেন, বাট হাতে টাকা নাই বললাম না, আমার বাচ্চাটা ডাক্তার দেখো 1000 টাকা দেন, বললাম হাতে টাকা নাই ঝামেলা করিস না। খানিকক্ষণ পরে বলছে আমি না বুঝে আপনার কাছে আসি নাই। কি বুঝে আসছিস? বলে আজকে বৃহস্পতিবার 1000 টাকা দেন, আগামী মঙ্গলবার দিন 1250 টাকা রিটার্ন। বলছে ব্যাককল কথাকার, মানুষ হাতের টাকা নিয়ে ঘরে বাড়ির চল। বাড়িতে নিয়ে চলে গেছে, যাই 1000 টাকা দিয়ে বলছে লাগলে আরো বল, তোর চাষিও বসে নাই, তোর চাষি বেকার মানুষ বসে থেকে কি করবে, সেও আল্লাহর দয়া ভালোই কামাই করতেছে, সেও 5000 টাকা খাটায়, তবে যা করবি তাড়াতাড়ি কর, মাগরিবের আদান হয়ে গেছে, ছোট দিনের বেলা, আমি এখন জামাতে যাই নামাজ ধরবো। আসরের নামাজ পড়ে আসে সুদে টাকা লাগায়া, দাদনে টাকা লাগায়া, টাকা খাটায়া সুদের কারবার করে আবার মাগরিবের নামাজ পড়তে যায়। মুসলমান নামধারী, দাড়ি টুপিওয়ালা এরকম মানুষ আছে না নাই? আছে না নাই?
আপনি কোন জায়গায় আছেন? আপনি আপনার ঈমান পর্যন্ত বরবাদ হয়ে যাবে। আল্লাহ বলতেছেন কিতাআম মিনাল লাইলি মুসলিমা, এটা চতুর্থ দল, তারা আল্লাহর সামনে ওই দিন অন্ধকার চেহারা উঠবে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। 4 নম্বরে গেল। এবার 5 নম্বরে আল্লাহ বলতেছে একদল লোক এতক্ষণ পর্যন্ত তো দাঁড়াইছে, ঘাড় বাঁকা হয়েছে, চক্ষু বিস্ফোরিত হয়েছে, চেহারা অন্ধকার হয়ে গেছে, লজ্জিত হয়ে গেছে। কিন্তু আল্লাহ বলছেন একদল লোক তো দাঁড়াতেই পারবে না। আল্লাহ বলছেন তারা ওই যে বসা বসে যাবে নতজানু হয়ে, হাঁটু গেড়ে বসে মাথা নিচে নামায় দিবে। আল্লাহ তাদেরকে আর ওঠার তৌফিক দিবেন না। আল্লাহ বলছেন কি অপরাধ, কারা তারা? আল্লাহ বলছেন ওয়া তারা কুল্লা উম্মাতিন জাসিয়া কুল্লু উম্মাতিন তুদআ ইলা কিতাবিহাল ইয়াউম। আল্লাহ বলছেন ওই দিন যাওয়ার পরে দেখবেন একদল উম্মত তারা বসে গেছে, কুল্লু উম্মাতিন তুদআ ইলা কিতাবিহাল ইয়াউম, তাদেরকে কিতাব সহ ওই দিন ডাক দেওয়া হবে, তুজজাউনা মা কুনতুম তা'মালুন, তারা দুনিয়ায় যা যা করে আসছে সবগুলা তাদেরকে দিয়ে দেওয়া হবে। সাথে সাথে আল্লাহ বলছেন হাযা কিতাবুনা ইয়ানতিকু আলাইকুম বিল হক ইন্না কুন্না নাস্তানসিখু মা কুনতুম তা'মালুন। আল্লাহ বলছেন ওরা মনে করত আল্লাহ আমাদের হিসাব টিসাব রাখেন না। আল্লাহ বলছেন নাস্তানসিখু, তুমি যা করো দুনিয়াতে আল্লাহ সবগুলা লিখে লিখে রাখেন। মুফাসসিররা ব্যাখ্যা করছেন এরা কারা, এদের অপরাধ কি? এদের অপরাধ কিছুই না, এদের অপরাধ শুধু একটা ছিল, এই মানুষেরা আল্লাহরে পাত্তা দিত না, পাত্তা দেয় না আল্লাহরে। ও জানে সালাত আদায় করা লাগবে, ও জানে মিথ্যা কথা বলা যাবে না, জানে না এরকম না, চিন্তা করছে এখনকার যে দুনিয়া, ব্যবসায় একটু মিথ্যা না বললে হয় না। আপনার মতো সেনা লোক বলে কেনা দামে দিলাম, এই কথা বলে 500 টাকা তার কল্লা কাটে ফেলছে। এরকম ব্যবসা আছে না নাই? আপনি আমার বউনির কাস্টমার বলে আজকে আপনার কাছে এই দামে দিলাম, বাপ দাদার জন্মে দেখে নাই, ওরে বানাইছে বউনির কাস্টমার, ঠিক না? দাড়িওয়ালা দেখে গেছেন, মনে করছেন ধোকা দিবে না, 2 নম্বর মাল আপনারে ধরায় দিয়েছে। আল্লাহ বলছেন কুন্না নাস্তানসিকু, ও এমন একটা ভাব নিয়ে চলতো, আমারে ধরে কে, আমারে পাই কে, অথচ আল্লাহর বিধান যে জানে না এরকম নয়, মিথ্যা বলা যাবে না, গালি দেওয়া যাবে না, মুখ দিয়ে গীবত করা যাবে না, ফাঁকি দেওয়া যাবে না, ধোকা দেওয়া যাবে না, সব জানে সে, কিন্তু সে কখনো আল্লাহকে গোনে নাই। আল্লাহ বলছেন ওই দিন তাকে বসায় দিবেন। আল্লাহ বসায় দেওয়ার পরে কিতাব তাকে দিয়ে দিবেন, আর উঠতে পারবে না। এরপরে ফেরেশতা তাদের কাছে চলে আসবে, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা জাহান্নামা যুমারা হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা। আপনার মোবাইলের দিকে আপনি তাকালে ফেস লক দেওয়া আছে, শার্ট করে আপনার মোবাইল খুলে যায়, আপনার প্যাটার্ন লক দিলে আপনার মোবাইল খুলে যায়। আল্লাহ বলছেন জাহান্নামের সামনে তাদেরকে হাজির করা মাত্র ফুতিহাত আবওয়াবুহা, চিনে ফেলবে এটা আমার দলের লোক, জাহান্নাম সাথে সাথে তাকে গিলে ফেলবে। নাউযুবিল্লাহ। তাহলে এই দল কারা? যারা বসে পড়বে আর উঠতে পারবে না, সবাই দেখবে হাসরের দিনে এরা বসে গেছে, সবাই দাঁড়াইছে, এরা বসে গেছে। এরা কারা? তারা আল্লাহর পাত্তা দিত না, নবীর পাত্তা দিত না, আল্লাহর দ্বীনের পাত্তা দিত না, মনে করতো দৌড়ু হুজুরা বলে। একটা সামাজিকতা আছে না, প্রত্যেক দিন বোরখা, বিয়ার দাওয়াত কি প্রত্যেক দিন, বান্ধবীর বিয়া 200-500 টাকা দিয়ে মেকআপ করছি, অতএব আজকে আমি স্টাইল মারে গেছি। বলছে থ্রি পিস, আসলে থ্রি পিস খুঁজে পাওয়া যায় না, উপর নিচ দেখা যায়, আরেক পিস কই, আরেক পিস দড়ির মতো পিছন দিকে। যাওয়ার পরে বলছে আসেন ভাবি আপনার সাথে সেলফি তুলি, ই করেন ই ই ই। বলছে কিরে তুই কে, চিনলাম না তো। বলছে আমি এলাকা তো ভাই। আছে না? সব পর্দা শেষ, পুশিদা শেষ। একজন বলছে কিরে তুই সবসময় পর্দা করতিস ভাই, বিয়ে শাদী বলে একটা কথা আছে, সামাজিকতা বলে একটা কথা আছে, আজকে ওই বোরখা পার কিছু বলে যাবো না কেন, মান সম্মান নাই নাকি? উনি ইচ্ছা মতো আল্লাহ মানে ইচ্ছা মতো বাদ দেয়, আছে না নাই? জুম্মার দিন মসজিদে খুব আগে আগে চলে যায়, জুমার নামাজ পড়ে, কিন্তু ওই মসজিদ থেকে হাইয়া আল্লাহ সালা হাইয়া আল্লাহ ফালা ডাকের পরে ডাক, ও আসরে যায় না, মাগরিবে যায় না। চিন্তা করে ও রে ভাই মুয়াজ্জিন তো কই, এ ভুই মুয়াজ্জিনদের কোনো কামই নাই, খালি আজান খালি আজান, আছে না? আহা, আল্লাহ বলছেন সাবধান, ওই দিন আসার পরে হাযা কিতাবুনা ইয়ান্তিকু আলাইকুম বিল হক, আল্লাহ বলছেন ওই দিন হক কিতাব তুই তোর সামনে দেখতে পাবি। আল্লাহ বলতেছেন মনে করছো বাদ পড়ে গেছে কিছু? ইন্না কুন্না নাস্তানসিকু মা কুনতুম তা'লামুন, তুমি যা করছো যা করছো, আল্লাহ বলছেন সব কিছু এর মধ্যে লিখে লিখে আল্লাহ তোমারে দিয়ে দিবে। আল্লাহু আকবার। কিচ্ছু বাদ যাবে না, কিচ্ছু বাদ যাবে না, কিচ্ছু বাদ যাবে না। এই যে ইউটিউব ওয়ালাদেরকে মাঝে মাঝে বকাবকি করি আমি, দৌড়ে দৌড়ি করে এসে ক্যামেরা সেট করে ফেলছে, এশার নামাজ পড়ে নাই, ও আবার আগামীকালকে বয়ান দিচ্ছে যে ওয়াজে একজনও বেনামাজি থাকবে না। এলাকার মানুষ কেঁদে কেঁদে পাগল, ওর নিজের আত্মা পরিবর্তন হয় না, এশার নামাজ পড়ে নাই, ফজরও পড়বে না। উনার চ্যানেলের নাম কোরআনিক লাইফ, আল কোরআনের সহি বার্তা, হক কথা, ইসলামিক মিডিয়া। ভাই সবাই আমাদের, আমি হুজুরও, ওরে বাপরে হুজুর কি ওয়াজ করলো রে, হুজুরের জিব্বাল্লা খ্যাস করে কেটে দিবে। হিসাব করে কথা বলো, তোমার এই আমল আছে কিনা, তুমি এটা করছো কিনা, অতএব আল্লাহর সাথে সবাইকে আমাদের যেতে হবে, ঠিক কিনা ভাই?
অতএব প্রিয় ভাইরা, 5 নম্বর, এটা লাস্ট পয়েন্ট আজকের যেটা প্রিয় ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওই দিন আল্লাহর সামনে একদল লোক উঠবে, এক ভয়ঙ্কর অভিজ্ঞতা। আল্লাহ বলছেন ওই মানুষগুলা কিয়ামতের দিনে যাবে, মৃত্যুকে জবাই করে দেওয়া হয়েছে, আর মৃত্যু কারো হবে না। আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যুকে মুক্ত করে দিয়েছেন। মনে আছে কিনা আলোচনার শুরুতে বলেছিলাম, আল্লাহর সৃষ্টি 3 ধরনের আছে, মনে আছে? ক্ষণস্থায়ী মনে আছে, দীর্ঘস্থায়ী মনে আছে, আর একটা চিরস্থায়ী ওই রুহ, যেই রুহগুলা জিন আর মানুষের, আল্লাহ ওইগুলাকে রব্বুল আলামিন মৃত্যুকে জবাই করে দিয়ে আল্লাহ রব্বুল আলামিন পুনরুত্থিত করবেন, আর মৃত্যু নাই, জাহান্নামে যাবে অথবা জান্নাতে যাবে। কিন্তু আল্লাহ বলছেন এই দলের অবস্থাটা ভয়ঙ্কর হবে, এদের মৃত্যু হবে না, কিন্তু তাদের প্রাণটা এইখানে এসে আটকায় যাবে। ওই কষ্ট যে কি কষ্ট, এইটা কেবলমাত্র দুনিয়াতে মাঝে মাঝে অনেকে ফিল করছে। এমন খাবার আপনি খাইছেন, বিশেষ করে ভাপা পিঠা, ধুপি পিঠা আছে না ভাই, খাইতে লাগে বুকের মধ্যে এমনভাবে আটকে গেছে, পানির জন্য বলতেও পারে না, হিসকি তুলতেছে, আশপাশে যারা দেখে তারা পানি দেওয়ার জন্য আগায় আসে, ঠিক না? ও নামেও না উঠেও না। একবার ছোট বাচ্চা কাচ্চা মার্বেল যদি খেয়ে ফেলে, পয়সা যদি খেয়ে ফেলে, আল্লাহ মাফ করুক, বাচ্চাদের থেকে সাবধানে রাখবেন। বাপ মা জানে এই সিচুয়েশন যদি হয়, ওই বাচ্চার দমও যায় না, আবার নিঃশ্বাস ফেলতেও পারে না, বাপ মা পাগল হয়ে যায়, কিন্তু কি করবে বোঝে না, ঠিক না? আল্লাহ বলছেন কিয়ামতের ময়দানে একদল লোক আসবে যাদের প্রাণটা কণ্ঠের কাছে চলে আসবে, কিন্তু প্রাণ যাবে না। আল্লাহ বলছেন এই আযাবটা কিয়ামতের দিনে তাদেরকে জাহান্নামে ঢুকানোর আগেই দেওয়া হবে। কি কারণ, কেন তাদেরকে করা হবে? আল্লাহ বলছেন ওয়ানজিরুহুম ইয়াউমাল আযিফাতি ইযিল কুলুবু লাদাল হানাজিরি কাযিমিন মা লিয-যালিমিনা মিন হামিমিন ওয়া শাফীঈন ইউতা। আল্লাহ বলছেন ওই দিন তাদের প্রাণটা ওষ্ঠাগত হবে, প্রাণ যাবেও না আবার প্রাণ ঢুকবেও না, এমন কষ্ট। আল্লাহ বলছেন ওই দিন এই দল তারা যারা আল্লাহ রাব্বুল আমিনের কাছে ওই দিন নিবন্ধিত জালেম হবে। তবে এই জালেম অন্য দিক দিয়ে নয়, এই জালেম যারা বান্দার হক নষ্ট করে আসবে। আল্লাহ বলছেন তাদের কোনো বন্ধু নাই, তাদের কোনো সাহায্যকারীও থাকবে না। আল্লাহর সাথে শিরিক করছো পণ্ডিতি করে, ওটা ভুল করে করলেও মাপ নাই, ঠিক করে করলেও মাপ নাই, তুমি মুশরিক, তোমার সব আমল বরবাদ, ঠিক না? এখন আমরা তো কেউ মুশরিক হই না, কিন্তু এমন কাজ কারবার করি যে আমরা শিরিকের মধ্যে চলে যাই, আমরা বুঝিও না। গতকালকে কারা কারা আতশবাজি ফুটাইছেন একটু হাত তোলেন এখানে, এই পার্টির সাথে কারা কারা ছিলেন, এই অসভ্যতার সাথে কারা ছিলেন, আল্লাহর দ্বীনের সাথে যেটা নাই, ইহুদি নাসারারা যেটা করে, যেটা তারা ভিন্ন বিশ্বাস নিয়ে করে, এই দিন উৎসব করলে পুরা বছর ভালো যাবে, আমরা এটা বিশ্বাস করি?
এই কাজ ইসলাম করতে বলছে আমাদেরকে? তা আপনি তাহলে কেন করলেন? আপনি মুশরিকদের সাথে, আল্লাহ নবী বলছেন যে যার অনুসরণ করে সে তার সাথে হাসর নাসর হবে। আপনি মুশরিকদের কালচারের মধ্যে গেছেন, ওই দিন যাওয়ার পরে টের পাবেন গলার মধ্যে আটকায় যাবে। ফুটানি মারছেন, বোম ফুটাইছেন আর আনন্দ করে একটু বলছেন করলে কি হয়, ওই দিন যাওয়ার পরে টের পাবেন। এই জন্য প্রিয় ভাইরা খবরদার। আর 2 নম্বর, বান্দার হক নষ্ট করা যাবে না, যাবে না, যাবে না। উনি রাস্তা খাইছে, ব্যাংক খাইছে, দেশ খাইছে, এখন উনি আর দেশে নাই, উনার ধরা ছোঁয়ার বাইরে। চিন্তা করছে শেষ বয়সে একটু হসটস করে মাদ্রাসা মক্তবে দান করে পার পাওয়া যাবে। এত সোজা নয়, বান্দার হক বরাবর করে আল্লাহর কাছে যাওয়া লাগবে, ঠিক না? এই জন্য প্রিয় ভাইরা, আমরা যেন কখনো এই দলের মধ্যে যেন আমরা কখনো না যাই। প্রিয় ভাইরা, আজকে আপনাদের কাছে আমি যে বিষয়গুলি বলার চেষ্টা করেছি, আবারও শুরু থেকে আপনাদের জন্য একটু সামারি করি। প্রথমে বলেছি আপনাদের কাছে ইমানের চিহ্ন দুইটা, মনে আছে কিনা? গাছের নাম কি নারিকেল নাকি গাছ? মাশাআল্লাহ। চুলার মুখ কয়টা? ডানেরটাই কি বামেরটাই? মাশাআল্লাহ, মনে আছে। আল্লাহ বলতেছেন সূরার মধ্যে, আল্লাহ বলছেন 6 আয়াতের একটাতে, আল্লাহর কাছে ওই দিন বিভক্ত বিভক্ত হয়ে দলে উঠবে, লিউরাও আমালাহুম, দল হবে কয়টা? 6টা। ওর মধ্যে অপরাধগুলো আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করে দিয়েছেন। জালেম আল্লাহকে পছন্দ করে না, আল্লাহর বিধান পালন করে নাই, দুনিয়ায় হিসাব করে আমল করে নাই, আল্লাহ রাব্বুল আলামিন খারাপ মানুষদের সাথে চলাফেরা করেছে, জুলুমের কাতারে নিজের নাম লেখায় আসছে। মনে থাকবে তো এগুলা? যদি আমাদের দোষ থাকে এখান থেকে মুক্ত হব ইনশাআল্লাহ। ওটাকে নামাজ ধরে না বাদ দিয়া, মিথ্যা কথা ছেড়ে না বলে, হ্যাঁ, গান বাজনা শোনা বাদ দিয়ে না ধরে। তবে কাজের সময় একটু এফএমে গান শোনা যায় আছে, তাই না? ওই সময় একটু ব্যস্ত থাকি, একটু হেডফোন লাগাই টাকাই শুনলাম, আল্লাহ এটা ধরবে না, তাই তো? খবরদার, আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আজকের এই মোবারক আয়োজনকে আল্লাহ কবুল করেন। কয়েকটা প্রশ্ন আছে, এগুলো।